অন রাবার বোর্ডের ডিউটি সাইনবোর্ড লাগানো দুটি বোলেরো গাড়িতে ৩টি মৃত গরু সহ ২৭টি জীবিত গরু উদ্ধার হয় গভীর জঙ্গলে। ঘটনা গোলাঘাটি নোয়াবাড়ি এলাকায়। গভীর জঙ্গলে দুটি অন রাবার বোর্ডের ডিউটি সাইনবোর্ড লাগানো গাড়িতে ৩টি মৃত গরু এবং ২৭টি জীবিত গরু উদ্ধার করা হয়। ঘটনাস্থলে টাকারজলা থানার পুলিশ বৃহস্পতিবার সকালে TR 01 AR 1856 এবং TR 03 K 1937 নম্বরের দুটি গাড়িতে on duty rubber বোর্ডের সাইনবোর্ড লাগানো অবস্থায় দেখতে পায়। তাতে তল্লাশি চালিয়ে দেখা যায় সেখানে মৃত ৩টি গরু এবং ২৭টি জীবিত গরু উদ্ধার করে তারা। তাদের অনুমান, প্রশাসনিক আধিকারিকরা আসছেন এমনটা খবর পেয়ে পাচার কার্য অর্ধেক পথে রেখে তারা সেই জায়গা থেকে পালিয়ে যায়। বাংলাদেশে পাচারের উদ্দেশ্যেই হয়তো এগুলি নিয়ে যাওয়া হচ্ছিল। Bureau report, Social Bangla.
Exponent Consultancy and Winning Edge আয়োজন করছে 18তম শিক্ষা মেলা এডুমিলিউ 2024। আমাদের যুবদের ভারত এবং বিদেশে প্রতিষ্ঠিত ক্যারিয়ার প্রদানের উদ্দেশ্য নিয়েই আয়োজিত হচ্ছে এক অনন্য শিক্ষা মেলা।
এই বছর এই লক্ষ্য নিয়েই জাতীয় ও আন্তর্জাতিক স্তরেও এই মেলা সংগঠিত হবে আগরতলা, ধর্মনগর, সাব্রুম, বিলোনিয়া, পশ্চিমবঙ্গ, নেপাল ও বাংলাদেশে।
সবার সাদর আমন্ত্রণ 8 এবং 9 জুন চিলড্রেন্স